গুরুজি।
নমস্কার, তোমরা কোথা থেকে বলছো এবং তোমাদের নাম এবং পরিচয় বলো।
আমরা করনদিঘি থেকে বলছি।
ঠিক আছে, নাম?
করনদিঘি বাবন গ্রাম, বাবনদিঘি। আমার নাম রাকেশ সিনহা।
ঠিক আছে রাকেশ।
বাবা, আমার বাবা।
আচ্ছা।
আমার দিদি, আমার বউ, আমার ভাষণ।
ঠিক আছে। দিদিও অলরেডি সাথে আছে। রাকেশকে, দিদিকে সরাসরি বলে দেওয়া হলো যে বিছনার চাদরটা পাতা হয়েছে সেটা রিসেন্ট টাইমে ছেঁড়া আছে। একদম ঘটনাটা সম্পূর্ণ মিলেছে, মানে হাসতে শুরু
হ্যাঁ।
নতুন পার্টি।
একদম হুবহু হুবহু মিলেছে তো প্রেডিকশনটা?
হুম, মিলেছে। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক। আজকে অলরেডি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম। রাকেশ, যেই সব কথা তুলে ধরা হলো যে তুমি অলরেডি কাঁঠাল কিনতে যাওয়া হয়েছিল এবং বিগত দিনে যে তোমার দাদা গত হয়ে গেছে, যেই জায়গায় তার সাইকেল যে স্টে করে আছে সেটা পর্যন্ত উল্লেখ করা, এবং কুম্ভ মেলার জল যে আনা হয়েছে সেটা যে ব্লু কালারের মুটকির কন্টেনার দিয়ে ঢাকা সেটা সমস্ত বলে দেওয়া হয়েছে, এবং ঘরের কোন কোণে যে দরজার যে হাতলটা ঠিক করা হলো সেটাও বলা হয়েছে। রাকেশ, এগুলো সব মিলেছে?
হ্যাঁ, মিলেছে গুরুজি।
ঠিক, এবং তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ, স্যাটিসফাইড।
ঠিক আছে রাকেশ, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।